এবছর আমার জন্মদিন সেলিব্রেট করার কোনো রকম প্ল্যান ছিল না, তবে একটার পর একটা যেভাবে সারপ্রাইজ পেয়েছি আমি পুরাই অবাক। ছোট্ট করে এবার সেলিব্রেশনটাও হয়ে গেল। এবার জন্মদিনে আমি প্রচুর গিফট পেয়েছি, তার মধ্যে এইটা একটা। এই সুন্দর শাড়িটা আমার শাশুড়ি আম্মু আমাকে গিফট করেছে। আমি তো ব্ল্যাক কালার খুব পছন্দ করি, তাই ব্ল্যাকের মধ্যে একটা শাড়ি আমাকে গিফট করলো এবার বার্থডেতে। এই শাড়িটা পরে আজকে সেলিব্রেশনের জন্য রেডি হব। আর আমার ননদ এবার আমাকে গিফট করেছে খুবই সুন্দর একজোড়া হিল, শাড়ির সাথে একদম ম্যাচিং করে এনেছে। এই হিলটাই আজকে আমি পরবো, খুবই সুন্দর লাগতেছে তাই না? আমরা বিদেশ থেকে দেশে ব্যাক করলাম 8 তারিখে, আর 9 তারিখ হচ্ছে আমার বার্থডে। তাই এবার বার্থডে নিয়ে আমার কোনো রকমের প্ল্যান ছিল না, আর কোনো রকম অ্যারেঞ্জমেন্ট করাও পসিবল হয়নি। তবে ফ্যামিলি মেম্বারদের কাছ থেকে এবার প্রচুর সারপ্রাইজ পেয়েছি, আর তাদের জন্যই আজকে ছোট্ট করে সেলিব্রেশন করা। আমার শাশুড়ি আম্মুর দেওয়া শাড়িটা পরে খুবই সুন্দর করে রেডি হয়ে নিলাম। ব্ল্যাক শাড়িতে কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এবার বার্থডেতে অনেকগুলো ফ্লাওয়ার গিফট পেয়েছি। এই বুকেটটা দিয়েছে আমার আম্মু, আরেকটা দিয়েছে আমার হাজবেন্ড। আমি কালো শাড়ি পরে রেডি হলাম, আর এদিকে দেখি সেও কালো পাঞ্জাবি পরে একদম রেডি। শুধু সে না, আজকে আমরা সবাই ব্ল্যাক। আমার মা, আমার শাশুড়ি আম্মু, আমার ননদ, আমার বান্ধবী সবাই আজকে কালো পরেছি। আমার গাড়িটা নিয়ে গেলে আরো ম্যাচিং হতো, কারণ আমার গাড়িও কালো। তবে আজকে যেহেতু আমরা অনেকজন, তাই অটো আর রিক্সা মিলিয়ে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম বাড়ির ছাদে কেক কাটবো বা বাড়ির মধ্যে কেক কেটে মজা করব সবাই। তবে সবাই চাইলো একটু বাহির থেকে ঘুরে আসতে, সেজন্য একসাথে বের হয়ে পড়লাম আর চলে আসলাম আমাদের সেই পছন্দের পুরনো রাজবাড়িতে। ভেবেছিলাম সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করে এসে এখানে কিছু ছবি তুলবো, তবে ওয়েদার দেখে মনটাই খারাপ হয়ে গেল। মনে হচ্ছে একটু পরে বৃষ্টি আসবে, একদম মেঘলা ওয়েদার। এই কেকটা আমি এখনো দেখিনি, কেকটা আমার জন্য সারপ্রাইজ। রাত 12টায় একটা কেক কেটেছিলাম, আর এইটা হবে আরেকটা। এবার বার্থডেতে আমার দুইটা কেক। কেকটা খুবই সুন্দর হয়েছে, ডেকোরেশনটা খুব ভালো লাগতেছে। বার্থডে কিছু মেমোরি রাখার জন্য কেক নিয়ে কিছু ছবি তুললাম দুজনে। আর এই হচ্ছে আমার দুই আম্মু। শুধু আমার দুই আব্বু ছাড়া আজকে প্রায় ফুল ফ্যামিলি আমরা একসাথে। ওয়েদার দেখে মনে হচ্ছে একটু পরে বৃষ্টি আসবে। আমি চাচ্ছি তাড়াতাড়ি কেক কাটতে, তবে কেন জানি না সবাই আমাকে কেক কাটতেই দিচ্ছে না। তখন আমি বুঝলাম হয়তো কোনো সারপ্রাইজ আমার জন্য ওয়েট করতেছে। সারপ্রাইজটা তোমাদেরকে দেখাবো, তার আগে তোমাদেরকে একটু বলতে চাই, তোমরা যারা ওজন কমাতে চাও চাইলে আমার মতো এই হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো। এইটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টের ভয় নাই। আর এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, এই হচ্ছে আমার সেই সারপ্রাইজ। একটু পর দেখি আমার বোন চলে আসছে আমার কাছে। আমি ওকে কাল থেকেই অনেকবার আসতে বলেছিলাম, বাট তখন ও বলছে ও আসবে না। আর আজকে দেখো হঠাৎ করে এসে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল। সেলিব্রেশনটা খুব ছোট্ট ভাবে হলেও আমরা সবাই খুব খুশি, সবাই একসাথে আনন্দ করতেছি, মজা করতেছি, আর একসাথে কেক কাটলাম। এত ব্যস্ততার মধ্যেও যে সবাই একসাথে হতে পেরেছি, ছোট্ট করে সেলিব্রেট করতে পারলাম, এইটাই অনেক। তবে কেক কাটার পরপরই হঠাৎই বৃষ্টি শুরু হয়ে যায়। আগে থেকে ওয়েদারটা মেঘলা ছিল, বুঝতেই পারছি যে বৃষ্টি হবে, তাই আর এখানে বেশি দেরি করব না, এখন যাব বাড়িতে। তো এভাবে এবারে বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেট করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের ছোট্ট ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।